উত্তরায় ঘটে যাওয়া যুদ্ধবিমান দুর্ঘটনা শুধুই কি একটি দুর্ঘটনা, নাকি এক একটা অনিয়মের ফলাফল? নিহত শিশু, আহত পরিবার, বিধ্বস্ত যুদ্ধবিমান। প্রশ্ন একটাই, এত মৃত্যুর দায় কার? কে দায়ী? পাইলট, যুদ্ধবিমান নিজে, বাংলাদেশ বিমান বাহিনী বা সিভিল এভিয়েশন, রাজউক, নাকি সিটি কর্পোরেশন, নাকি ভবনের সেই মালিক যিনি ঘুষ দিয়ে নিয়ম ভেঙে অনুমতি ছাড়াই গড়ে তুলেছেন বহুতল ভবন? আসুন একটু ভাবি, বিবেককে প্রশ্ন করি। বিমানবন্দর কিংবা রানওয়ের আশেপাশে সুউচ্চ ভবন এবং শিক্ষা প্রতিষ্ঠানের মতো স্থাপনা নির্মাণের অনুমোদন তো থাকার কথা নয়। তবুও কিভাবে একের পর এক গড়ে উঠছে এমন বিপজ্জনক স্থাপনা? কারা এসবের সাথে জড়িত? কোথায় ছিল নিয়ন্ত্রণ? কে দিয়েছে এই অনুমোদন? কে দেখেছে আর কে চোখ বুজে থেকেছে? যারা হারিয়েছে তাদের সন্তান, ভাই, মা কিংবা স্বামী, তারা কিভাবে ভুলবে আপনজনের মুখ? একটা ভুল, একটা অনিয়ম কেড়ে নিল এতগুলো তাজা প্রাণ, নিষ্পাপ জীবন। কিভাবে এ দায় এড়াবে সমাজ, রাষ্ট্র, জাতি? আমরা আর কবে সচেতন হব? কবে আমরা সমাজ, রাষ্ট্র এবং জাতি সত্তাকে অনুভব করতে পারব? বন, জঙ্গল, নদী, নালা, খাল, বিল, হাওর বাওর সবকিছুই যে আমরা ধ্বংস করে দিচ্ছি শুধুমাত্র নিজের স্বার্থে। টাকাই কি আমাদের সব? আমাদের বিবেক কি মরে গেছে? এভাবে একটা দেশ চলতে পারে না। দ্রুত তদন্ত চাই, দায়ীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা চাই না এই তদন্ত ফাইল চাপা পড়ুক। আমরা চাই না জড়িত ব্যক্তিরা আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাক। আমরা চাই মূল কারণ খুঁজে বের করা হোক, দোষীদের আইনের আওতায় আনা হোক। না হলে আবারও ঘটবে দুর্ঘটনা, আবারও নিষ্পাপ জীবন ঝরবে। আপনি কি ভাবছেন, এই মৃত্যু ও ধ্বংসের দায় কার? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন যাতে প্রতিটি নাগরিক জানতে পারে শুধু উন্নয়ন নয়, নিরাপত্তা এবং জবাবদিহিতাও জরুরি।